হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্না করব খুবই হালকা পাতলা খাওয়া হচ্ছে কিছুদিন ধরে। এখন চুলার মধ্যে কড়াইটা বসাই দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। ডিম ভুনা করবো আজকে, দিয়ে দিলাম। অল্প একটু হলুদ দিলাম। ডিম ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। পেঁয়াজ দিয়ে দিব। হালকা করে একটু পেঁয়াজটা ভাইজা নিব। দুইটা চিনি, দুইটা এলাচ, দুইটা লং আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম। অল্প একটু আদা বাটা দিলাম, অল্প একটু রসুন বাটা দিলাম। এটা আবার একটু ভালো করে ভাইজা নিব পেঁয়াজের সঙ্গে, যেন কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া, অল্প একটু জিরে গুঁড়া, অল্প একটু ধনে গুঁড়া। ডিম ভাজার মধ্যে একটু লবণ দেওয়া আছিল, তাই অল্প করে লবণ দিলাম। ভালোভাবে মশলাটা একটু কষাই নিব। অল্প একটু পানি দিব এটা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ডিম দিয়ে দিব। কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। এই ডিম ভুনাটা আমার কাছে এতই ভালো লাগে, যদি আমার মাংসর পরিবর্তে যদি আমাকে বলেন যে কি খাবেন, আমি সেটা ডিমই বলবো, কারণ আমার ডিম এত পছন্দ। আমার মাংসের থেকে আমার ডিম পছন্দ। আর মাছের মধ্যে যত ধরনের ছোট মাছ আছে সব ছোট মাছ আমার পছন্দ। ঝোল দিয়ে দিব।
ডিম ভুনা সবাই কম বেশি সবাই পছন্দ করে। অনেক সময় দেখা যায় যে সময় না থাকলে, তাড়াহুড়া থাকে, টাইম কম থাকলে তখন ঝটপট ডিম ভুনা করা যায়। ডিম ভাইজে নিয়েও ভুনা করা যায়, এইভাবে সিদ্ধ করেও ভুনা করা যায়। সময় খুব একটা বেশি লাগে না। আর আমার কাছে ডিম ভুনা মনে হচ্ছে মাছ মাংস থেকেও যতটুকু ভাত খাই না তার চেয়ে ডিম ভুনাতে তার চেয়ে বেশি ভাত আমার কাছে খাওয়া হয়, এত মজা হয় আর কিংবা এত ভালো লাগে আমার কাছে ডিমটা। আমার তরকারি হয়ে গেছে। আমার পনেরো মিনিট পনেরো বিশ মিনিটে আমার তরকারি হয়ে গেছে। আমার কাছে ডিম সিদ্ধ করে যেভাবেই রান্না করেন, আমার ভাজিটার থেকে ডিম সিদ্ধ করে যেটা ভুনা হয় এটা আমার কাছে বেশি ভালো লাগে, ডিম ভুনাটা। হয়ে গেছে, আমার তরকারি নামাই ফেলাবো, অফ করে দিব।